உட்காரு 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 உட்காருங்க.
খুব সুন্দর।
நம்மளுடைய உணர்வை புரிந்து அண்ணன் நம்மளுக்காக இங்க வந்திருக்காங்க. அண்ணன் வந்தது நம்மளுடைய உணர்வை புரிஞ்சுதான் வந்திருக்காங்க. தயவு செஞ்சு யாரும் எந்திரிச்சு.
দক্ষিণ আসসালামু আলাইকুম। একজন সিনেমার তারকা, অর্থাৎ দক্ষিণ ভারতের একজন সুপারস্টার রোজা রেখেছেন এবং যেখানে মুসলিম যারা মুসলমানেরা রোজা এক একত্রে ভাগে রোজা ইফতার করে, সেখানে এসে তিনি রোজা খোলার জন্য এসেছেন। তাদের সঙ্গে সালাম মোলাকাত করছেন এবং রোজা খোলার জন্যে ভিতরে প্রবেশ করছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তার সাথে অনেকগুলো সিকিউরিটি আছে এবং তিনি ওই মাহফিলে খুলে সেই জায়গাতে এসে বসলেন এবং কিছুক্ষণ বাদ তার পাশে যে প্রধান ইমাম তিনিও এসে বসবেন এবং রোজা খুলবেন একসাথে বসে। রোজা খোলা হয়ে গেলে তিনি নামাজও পড়বেন। তো এখন তাদের সঙ্গে কথা বলছেন, সেখানকার লোকদের সঙ্গে খুব মহব্বতের সহিত কথা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কথা বলছেন এবং পাশে যে যে প্রধান ইমাম সাহেব আসবেন এবং তার পাশেই বসবেন। দক্ষিণ ভারতের যে সুপারস্টার তিনি রোজাও রেখেছেন, প্লাস তিনি এই যে এই যে তাকে সরিয়ে সে প্রধান তাকে বলছে যে ওখানে গিয়ে বসেন আপনি, তিনি এবং সব বসবেন। এবং দেখেন হয়তো সম্মানের জন্য তাকে স্বাগত জানার জন্য তার পাশে বসে, কিন্তু দেখেন তিনি সুপারস্টার হলেও মুসলিম এমনই একটা ধর্ম যে সব যে যে হয়তো সাধারণ লোক তিনিও তার পাশে বসতে পারবেন, কোনো অসুবিধা নাই, এবং যে ধনী ব্যক্তি সেও বসতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে, এখানে কোনো ভেদাভেদ নাই। এবং তিনি বসে রোজা ইফতার করবেন। রোজা ইফতার করার পরে তিনি নামাজের জন্য যাবেন এবং নামাজও পড়বেন। এখন তিনি রোজা ইফতারের অপেক্ষায় আছেন, তার সাথে অনেকগুলো লোক আছে, তারাও বসে রোজা খোলার অপেক্ষা করছেন। সময় হলে গেলে রোজাটা খুলবেন। রোজা খোলা হয়ে গেলে তিনি ফের সবারই সাথে নামাজ পড়তে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে এই যে এই এটাই হলো সুপারস্টার একজন, তাকে আপনারা চিনতে পারছেন, বুঝতে পারবেন যে কত ভালো একজন সুপারস্টার। এই যে এই যে এই সেই ব্যক্তি, আপনারা ভালো করে চিনে নেন। ইনি রোজা রেখেছেন এবং নামাজও পড়বেন, কত আর মনে হৃদয়ে জেগেছে। আসসালামু আলাইকুম।